বাংলাদেশে কোন দল ক্ষমতায় আসলে আমরা সেই শান্তির মুখ দেখতে পারবো বলে আপনি মনে করেন?
জামাত ইসলাম ক্ষমতায় আসলে আমরা শান্তির মুখ পাবো ইনশাল্লাহ।
কিভাবে বিশ্বাস করতেছেন যে জামাত ইসলাম ক্ষমতায় আসলে শান্তির মুখ পাবেন?
কারণ জামাত ইসলাম ক্ষমতায় আসলে ইসলামী স্টেট কায়েম করবে, ইসলামের কথা বলবে, এই কারণে দেশে শান্তি থাকবে, মানুষ সুদ থাকবে না, ঘুষ থাকবে না, মানুষ যতগুলা এই যে গরিব মানুষ কমে যাবে, কারণ মানুষ জাকাত দিবে, বুঝছেন? এই মানুষের যে জাকাতগুলো আছে, এই জাকাত ফেতরা যতগুলো আছে এগুলো মানুষ গরিব মানুষই দিবে, তখন মানুষ সব মানে গরিবই থাকবে না আর কি, তখন দুর্নীতি কমে যাবে।
আজকে আপনাদের যারা কাজ করছে দেশ ও জাতির জন্য, তারা সাক্ষাৎকার দিলে ভালো হয়, তারাই দিক।
সালাম আলাইকুম স্যার, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সামনে তো নির্বাচন, কোন দল ক্ষমতায় আসলে আমরা সেই শান্তির মুখ দেখতে পারবো বলে আপনি মনে করেন?
আমি মনে করি একটা ইসলামিক দল ভালো, একটা ইসলামিক দল ক্ষমতা আসলে আমরা শান্তিমুখ দেখতে পাবো।
ইসলামিক দল কি চুরি বা চাঁদাবাজি কিছু করে না এরকম?
ওদের প্রতি বিশ্বাসের মানুষ, ওরা আল্লাহকে বিশ্বাস করে, কোরআনকে বিশ্বাস করে, আর কোরআন বুকে ধারণ করে।
আর কিছু বলবেন?
এই জন্য আমার ইচ্ছা যে একটা ভালো ইসলামিক দল ক্ষমতায় আসুক।
আমি একটাই মনে করতেছি, আসলে এই বিগত আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সবাই আসছে, সবাই দেখলাম। আমার মনে হয় এই দেশে কোরআনের শাসন হলে ভালো হয় এবং ইসলামিক সমস্ত দল যদি একসাথ হয়, ইসলামিক শাসনতন্ত্র যদি বাংলাদেশে চালু হয়, মনে হয় আমরা শান্তিতে থাকতে পারবো। কারণ ইসলাম মানে তো শান্তি। ইসলাম আল্লাহর কোরআনে তো অনেক যারা কোরআন হাদিস মানে চলে তাদের মধ্যে ভয় ভীতি ওরকম থাকে, তারা একটা দুর্নীতি করতেও 100 বার চিন্তা করবে। তা আমিও মনে করি ইসলামী শাসন ব্যবস্থা হলে ভালো হয়। যত আলেম ওলামা থেকে শুরু করে যারা আছে, আমার মনে হয় ইসলামিক যত ইসলামিক দল আছে সবাই ঐক্যবদ্ধ হয়ে একসাথে যদি এই বাংলাদেশকে সুন্দরভাবে গড়তে পারে, তাহলে মনে হয় আমরা শান্তি ফিরে পাবো এই বাংলাদেশে।
আমি মনে করি ক্ষমতাটা সেনাবাহিনীর হাতে দেওয়াই উত্তম।
সেনাবাহিনী তো সবসময় থাকতে পারবে না, তাহলে একটা না একটা দল আসবে, কোনটা আসলে আমরা সেই শান্তি পাবো?
অবশ্যই একটা শান্তিশিষ্ট ভদ্র
কোন দলটাকে আপনি মনে করেন?
Awami League.
কোনো দল বলতে আগের কোনো দল চাইতেছি না, নতুন কোনো দল চাচ্ছি যেটা মানে নিয়ম আর নীতি কখনো ভঙ্গ করবে না, শান্তি বজায় রাখবে দেশে। এটা।
মূলত কথা হলো কোন দল ক্ষমতা আসলে আমরা শান্তি পাবো। এখন দেখতেছি যারা ক্ষমতা আসে ঠিক আছে, ক্ষমতা আসার পরে তারা টাকার লোভী হয়ে যায়, কিন্তু ক্ষমতা আসার পরে যারা ভালো করে হেরাই ভালো, ঠিক আছে, কিন্তু যেই ক্ষমতা আসে ক্ষমতা আসার পরে টাকার লোভী হয়ে যায়, কারণ টাকা লোভ সামলাতে পারে না। কীভাবে বলবো যে কারা ক্ষমতা আসে টাকা লোভটা সামলাতে পারবো, এটা তো বলতে পারবো না যে কারা ক্ষমতা আসছে টাকা লোভ সামলাতে পারবে।
তারপরেও তো আমরা মানুষ, আমাদের তো
তারপর আমার বয়সে যতটুকু ঠিক আছে, আপনি আমার সাথে বহুত বহুত সিনিয়র, ঠিক আছে, কিন্তু যেই ক্ষমতা আসে কয়েকদিন পরে টাকা লোভ সে সামলাতে পারে না। এখন দেখালো যারা এই যে এখন বর্তমান পরিস্থিতি যেরকম আছে, ঠিক আছে, এরকমই যারা আইতে পারে, ঠিক আছে, যারা আসবে তারা যে এই বর্তমান পরিস্থিতি ডাক্তার ইউনূস যেরকম রাখছে এরকম যে রাখতে পারে, কারণ ডাক্তার ইউনূস তো শ্রেষ্ঠের জন্য আসে নাই, উনি আইসে হয়তো দেশটা একটু লাইনে আইন একটা নির্বাচন দেবে, একজনের হাতে ক্ষমতাটা, যারা গণতান্ত্রিক হিসাবে আমরা যাকে চামু, দর্শক যাকে চাইবো, সারা বাংলাদেশ যাকে চাইবো সেই তো সরকার গঠন করবো। সে যে ডাক্তার ইউনূসের ফলো করে, উনি যেরকম করে চালাইতে চাই এরকম করে চালাই নিতে পারে, শুধু আমরা এইটুকু চাই।
অবশ্যই একটা ইসলামী দল আমরা চাই ক্ষমতায় আসুক, তবে এই যে দেশের জন্য কাজ করবে। সর্বশেষ কথা হচ্ছে বাংলাদেশে যত ইসলামী দল আছে আমার বিবেচনায় সবচেয়ে এক নম্বর দল হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম। তারা যদি ক্ষমতায় আসে ইনশাল্লাহ সবাই সুষমভাবে বসবাস করতে পারবে।
এর ভিতরে কি কোনো চাঁদাবাজি বা বাটপার টাটপার আছে?
না ইনশাল্লাহ, যদিও ছোটোখাটো কিছু হয় এটা মিটে যাবে, সমস্যা নাই, একটু তো হইতে পারে।
Thank you. আপনি মনে করেন কোন দল ক্ষমতায় আসলে বাংলাদেশে শান্তি আসবে বলে মনে করেন আপনি?
ইসলামী ধর্ম, ইসলামী ধর্ম।
কোন দল?
আমি আশা করি ইসলামিক দল আসলে ইনশাল্লাহ দেশে শান্তির একটা আশা করা যায়। যতগুলো আমি চাইছি ইসলামী শাসনতন্ত্র, ছাত্র আন্দোলন, হাত পাখা।
আপনি কোন দল চাচ্ছেন?
আমি তো ছোট মানুষ, অত বলতে পারবো না। দেশের যারা গণ্যমান্য ভালো লোক আছে তারাই বলতে পারবো যে কোন সরকার আসলে দেশের ভালো হবে। আমরা চাই চাঁদা মুক্ত যেন বাংলাদেশ থাকে আর কি।
চাঁদামুক্ত দল বাংলাদেশে কোন দলটা আছে?
সেটা এখনো নির্ধারিত হবে আর কি। যারা ভালো কাজ করবে তারাই সেই সরকার হবে আর কি। যারা ভালো কাজের উপর দেয়া সরকার গঠন করা হবে।
আসলে এখন তো কে শান্তি দিবে কে অশান্তি দিবে এটা তো খুব বলা মুশকিল, কিন্তু আল্লাহ পাক যার কপালে রাখছে সরকার গঠন করা সেই করবে। এক দ্বিতীয় কথা হলো, এখন আমরা দীর্ঘত আওয়ামী লীগ দেখছি, বিএনপি দেখছি, এরশাদ দেখছি, জাতীয় পার্টি দেখছি। এখন নতুন কেউ আসুক, আশা করি যদি ভালো হয় হবে, আর যদি ইসলাম আসে আসবে, আলহামদুলিল্লাহ ভালো। আর সেটা একমাত্রই আল্লাহ পাক আল্লাহ রাসূল ভালোই জানেন।
আমরা কোনো দলই চাচ্ছি না, আমরা চাচ্ছি একটা নিয়ম নীতিমালার মাধ্যমে দেশটা পরিচালনা হোক, সকলে শান্তি মুক্ত হয়ে যেন থাকতে পারে এবং দেশ যেন অগ্রসর হয়, আমরা এটাই চাচ্ছি।
আপনার চাওয়া কোনটা?
আমাদের কোনো চাওয়া পাওয়া নাই। আমরা বিগত কয়েকটা আমি দেখলাম যে বিএনপিও ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ ক্ষমতা ছিল। এই দল থেকে এই দোনো দল বাদ দিয়ে এখন নতুন একটা দল যদি আসে হয়তো সামনে ভবিষ্যৎ ভালো হতে পারে, এটুকুই চাই।
আমরা শান্তি ফিরে পাবো বিএনপি দল ক্ষমতা আসলে, কারণ দুটা শক্তিশালী দল না হলে দেশের মধ্যে কোনো মজা পাওয়া যায় না, দল বিদলের কিছু বোঝা যায় না। এই জন্য আমরা চাই বিএনপি আয়োগ নির্বাচন করুক।
আচ্ছা, বিএনপি আসলে শান্তি ফিরে পাবেন এটা আপনি কিভাবে বিশ্বাস করতেছেন?
আমার মনে হতে ভালো লাগে এই কথা, শেখ হাসিনা কয়েকবার দেশ চালাইছে না, তার নতুন করে বিএনপি চালাক, দেখতে পাবো দেশে কি শান্তি হবে অশান্তি বোঝা দেবো।
এইবার আপনার কাছে চলে আসলাম, আপনি কোনটাকে শান্তি বলে মনে করেন, কোন দলকে?
ইসলামী দলে শান্তি সব থেকে।
কেন ইসলামিক দল মনে হলো? বিএনপিও তো আছে, জাতীয় পার্টি তো আছে।
ইসলামী তো ইসলামীর কাজ করবো, জাতীয় পার্টি জাতীয় পার্টির কাজ করবো। ইসলামীর লগে তার জাতীয় পার্টি হইব না, মিছিল মিটিং হইব না।
এখন আশা করতেছি একটা নতুন দলের, কারণ নতুন দল না আসা পর্যন্ত আগে যতগুলো রাজনৈতিক দল ছিল ওনারা কেউ আসলে এই দেশ আসলে সুন্দর হবে না, শান্তিপূর্ণ হবে না। তো নতুন একটা দল গঠন হোক, নতুন একটা দল আসলে তখন হচ্ছে সুন্দর একটা দেশ আমরা আশা করতেছি, শান্তি থাকবে আর কি।
আসলে এসব কথা বলিয়ে তো লাভ হবে না, সরকার যেটা চাবো আমরা সেটা তো আসবে না।
তারপরেও আমাদের একটা আশা আছে যে আল্লাহ আমাদের
সেটা তো সেরকম সরকার আসলে তো ভালো হয়, যে সরকার দেশের জন্য কাজ করবে। কিন্তু সবাই তো কথা বলে যায়, কিন্তু যাই তো কাজ করে না।
ঠিক মতন দেয় না।
আর যেটা আমরা আশা করি সেটা হয়তো এখনো সম্ভব না, কারণ বর্তমান যে সরকার চলে গেছে আবার অপোজিশন সরকার আসার অবস্থানেই আছে, কিন্তু তারা তো সেই একই ধরনের কাজকাম শুরু করে দিয়েছে অলরেডি।
একই ধাপে। আচ্ছা, আপনি আশা করেন কোনটা?
আসলে আমিও সরোয়ার ভাইয়ের সাথে একমত, আমরা নতুন কিছু আসলে ভালো হয় আর কি। কারণ হচ্ছে আমরা আন্দোলনের পরে অনেক কিছু দেখছি, আন্দোলনের পরে আমরা দেখেছি যে আমাদের যে ইয়াটা আছে, পরিবর্তনটা আসলে কোন দলের পরিবর্তন হলে পরে নীতির কোনো পরিবর্তন নাই। এই জন্য আমরা চাই নতুন কিছু আসুক, যে সুন্দরভাবে চলুক, আমরা সাধারণ মানুষ ভালোভাবে আছি।
কারণ বর্তমান যে পরিস্থিতি আসলে এই নিয়ে মন্তব্য করাটা অনেক টাফ। তবে <chuckles> আমি নিজেও আসলে কনফিউজড কোন দল আসলে আসলে, কারণ সবার যেই মেন্টালিটি, সবাই মারামারি কাটাকাটিতে ব্যস্ত হয়ে উঠে পড়ছে। এর মাঝখানে দু একজনের মন্তব্য ভালোই লাগতেছে, নাম না বলি তো থাক, মাথায় আছে যেগুলি।
নতুনত্ব চাচ্ছেন, বলেন আমরা নতুন।
হ্যাঁ, আমরা আমরা আসলে পুরাতন যারা আছে তাদেরকে আসলে চাচ্ছি না, নতুনত্বের সঙ্গী হতে চাচ্ছি আমরা।
কোন দল কমু কোন?
আপনার যেটা মন চায়, এখন যেহেতু স্বাধীন বাংলাদেশ, আপনার যেটা মন চায়, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, ইসলামিক দল, যেটা মন চায়।
কোনটা কইয়া আমি বিপদে পড়ব কোন?